রাধে রাধে হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের জন্য রইল অনেক অনেক। তো এই যে বেরিয়ে পড়লাম, দেখো রান্না বাড়া সব কাজকর্ম সেরে কাচাকুচি করলাম, করে স্নান করে বেরিয়ে পড়লাম। ছুটতে ছুটতে গিয়ে ট্রেনের হ্যান্ডেল ধরবো। তো এখন কুড়ি মিনিট হাঁটতে হবে, কারণ পায়ের জন্য জোরে জোরে হাঁটতেও পারছি না। তোমরা তো জানো আমার পাটা এমনিতেই ভাঙা, খোঁড়া খোঁড়া মানুষ, কি করব, ধীরে ধীরেই যেতে হচ্ছে। আর একটু দেরি করলে সামনে দিয়ে ট্রেন যদি বেরিয়ে যায়, মনে যে কি কষ্ট হয় বন্ধুরা, কি বলবো।